যখন কেউ কিছু আমাকে দেয় তো আমি নিজে খাওয়ার থেকে ওদেরকে দিতে পারলে সত্যি বেশি আনন্দিত হই। এখন এই যে বসে খাচ্ছেন, আমি সত্যিই খুব আনন্দ পেয়েছি যে সবাই একসঙ্গে খাওয়ার মজাটাই সত্যি আলাদা। সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ঘুম থেকে উঠেছি, তো উঠে দেখি মা আজকে সমস্ত কাজ করে রেখে দিয়েছে, মানে ঘরটা ঝাড় দিয়েছে, মুছেছে, মানে বাসি কাজ করেছে। শুধু আমি রান্নাঘরের কাজটা করলাম। মা যেহেতু রান্নাঘরে যায় না, কারণ মা নিরামিষ খায়, তো সেজন্যই যায় না। তো রান্নাঘরের কাজটা আমি একটু করলাম, আর মা বাদ বাকি কাজটা করলো এখন সকালের বাসি কাজটা। তারপর আমি নিজে একটু ফ্রেশ হলাম, হয়ে এখন কিছুটা মুড়ি নিয়েছি বাটিতে, আর একটু চা বানিয়েছি। তো এই চা মুড়ি এখন খাবো। খাওয়ার পরে ওষুধ আছে সকালে, সেজন্য খেতে হচ্ছে। ওষুধটা খেয়ে আবার ডিউটিতে বেরাবো। তো ডিউটিতে যাওয়ার জন্য রেডিও হয়ে আছি, চাটা খেয়েই মানে বেরিয়ে পড়বো। আর সকালবেলা কি হয়েছে, আমার ঘুম থেকে উঠেই দেখি আমার এই বাঁ চোখটা মানে পুরো মানে এমন চুলকাচ্ছে, চুলকাতে চুলকাতে পুরো ফুলে গেছে আর পুরো লাল হয়ে গেছে চোখটা। দেখো কি অবস্থা, সকালবেলা উঠে দেখছি মানে তাকাতেই পারছি না, এরকম অবস্থা। আর চশমার পাওয়ারটাও বেড়েছে, ওই কারণে এরকম অসুবিধা হচ্ছে চোখে। আবার ঠিক করতে হবে চশমাটা, না হলে দেখছি বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে চোখে। আর এদিকে তোমাদের দাদা ভাই ছেলে এখনও শুয়ে আছে, মানে ঘুমিয়ে আছে ওরা। তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু ডালিয়া করছি আর ডিম সিদ্ধ করে রেখে যে তারপর নিজে চা নিয়ে বসেছি আর কি। তো যাই হোক, সকালবেলা বেশি কথা বলতে পারছি না, কারণ তাড়াতাড়ি চাটা খেয়ে আবার আমাকে ডিউটিতে বেরাতে হবে। তো তোমাদের সঙ্গে একটু পরে কথা বলছি, আমি চাটা খেয়ে নিই। আমি এই ডিউটি সেরে এখন বাড়ির দিকে যাচ্ছি। আজকে আমার অনেক সকালে ডিউটি কমপ্লিট হয়েছে, কারণ রান্না বাড়িতে আজকে রান্না করতে হয়নি বেশি একটা, খুব অল্প রান্না করেছি, তো সেই জন্যই সকাল সকাল বাড়িতে যাচ্ছি। রান্নার বাড়ির থেকে আজকে আমাকে অনেকগুলো চকলেট দিয়েছে, মানে আমাকে বলতে আমার ছেলেকে দিয়েছে। তো সেই চকলেট খেতে খেতে এখন বাড়িতে যাচ্ছি। চকলেটগুলো খুব টেস্ট আছে। এখানে চকলেট না, এটা দুবাইয়ের চকলেট, তো তাই বললো কাকিমা আর কি। তো বেশ ভালো লাগছে খেতে। এখন এই খেতে খেতেই যাচ্ছি আর কি বাড়িতে। এই যে এখন বাড়িতে আসলাম। বাড়িতে এসে আমার ছেলেকে এই যে চকলেট দিয়েছি, এই দেখো কতগুলো চকলেট দিয়েছে। তো রান্নার প্রশংসা পেয়েছি, তো রান্না করে প্রশংসা পেয়েছি বলে আজকে <laughs> অনেকগুলো চকলেট পেয়েছি আমি।
তো আমার ছেলের মানে ছেলেকে দিয়ে দিলাম এখন চকলেটগুলো। তুমি খুশি হয়েছো সোনা চকলেট পেয়ে? হ্যাঁ, খেয়ে দেখো কি সুন্দর চকলেটগুলো। তোমাদের দাদাভাই বলছে দে তো একটা দেখি আমাকে। তো ওই যে এখন দুজন খাবে। এবার ঠাম্মাকেও দিস, হ্যাঁ ঠাম্মাকেও দিও, সবাই মিলেমিশে খাও। আমি একটা রাস্তাতে খেতে খেতে আসলাম, খুব সুন্দর চকলেটগুলো খেতে। তোমাদের দাদাভাইও একটা নিয়েছে, এই যে খাও। মানে যখন কেউ কিছু আমাকে দেয় তো আমি নিজে খাওয়ার থেকে ওদেরকে দিতে পারলে সত্যি বেশি আনন্দিত হই। তো ওরা এই যে বসে খাচ্ছে না, আমি সত্যিই খুব আনন্দ পেয়েছি যে সবাই একসঙ্গে খাওয়ার মজাটাই সত্যি আলাদা। ভালো খেতে শোনা, খাও, ঠাম্মাকে দিও। হ্যাঁ ঠিক আছে, আমি এখন একটু শাড়িটা ছেড়ে নিই, তারপর ঘরে তো আবার রান্না করতে হবে। তো তোমাদের সঙ্গে একটু বাদে আবার কথা বলছি। দেখো, এদিকে দেখো ঘরের অবস্থা কীরকম, মশারি এখনো পর্যন্ত টানানো আছে। রান্নাঘরের অবস্থাও খুবই খারাপ। এই যে রান্নাঘরের অবস্থাও মানে কি বলবো আর। তো এখন এগুলো সব আমাকে পরিষ্কার করতে হবে। আর সকালে এখনও কিছু খাইনি, ওই একটা চকলেটই খেয়েছি। এখন ভাবছি একটু মানে দুধ দিয়ে খই দিয়ে খাবো, তাই ভাবছি সকালে টিফিন করবো ওটা আমি। আর ভাত খাবো না এখন, আর ভাত আছে কিন্তু ভাত খাবো না। ভাত রান্না করব দুপুরবেলায়, তারপর গরম গরম ভাত খাবো। এখন আর খেতে ইচ্ছা করছে না, মানে শাশুড়ি মা বলছিল যে ভাত খেতে, কিন্তু খাবো না, দুধ আর খই খাবো এখন। কাজকর্ম সব সেরে তারপর রান্না করে স্নান করে যে এখন রেডি হয়েছি, একটু বিরাটিতে যাব, কারণ মানে ঘরের অনেক কিছু ফুরিয়েছে। তোমাদের দাদাভাইয়ের যেমন ডিম ফুরিয়েছে, তারপর ডালিয়া শেষ হয়ে গেছে, অনেক কিছু কেনাকাটি করতে হবে আমাকে, তো সেই জন্যই যাচ্ছি আর কি বিরাটিতে। তো আজকে বেশি কিছু রান্না করতে পারিনি, শুধু একটু মানে থানকুনি পাতা আলু দিয়ে ঝোল করেছি আর একটু ভাত করেছি, আর কিছু করতে পারিনি, কারণ বিরাটিতে যাবো বলেই মানে তাড়াহুড়ো করে অল্প কিছু রান্না করেছি আজকে।
হাত যাবে, আরামসে যাবে, চেষ্টা করো।
এই বাড়িতে আসলাম এখন। তো আজকে রোদ্দুরের সময় তো বাজার করতে গেছিলাম, পুরো হাঁপিয়ে গেছি বাজার করতে। তোমার অনেক কিছু নিয়ে আসছি কিনে, যেমন প্রোটিন পাউডারটা কিনে নিয়ে আসছি, তারপর ডিম কিনে নিয়ে আসছি, বিস্কুট কিনে নিয়ে আসছি, ডালিয়া কিনে নিয়ে আসছি, তোমাদের দাদাভাইয়ের জন্য টক দই নিয়ে আসলাম। এত রকম বাজার করেছি আজকে আমি। তো আমি রিক্সায় আসি না, আমি হেঁটেই সবসময় যাওয়া আসা করি। তো আমাদের বাড়ির থেকে বিরাটি বাজারটা একটু দূরে আছে, তো আমি সবসময় যাওয়া আসা করি হেঁটেই। রিক্সায় যেতে গেলে অনেক টাকা ভাড়া নিয়ে নেয়, তো ওই জন্য আরও বেশি কষ্ট হয়ে গেছে আর কি। তো বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাই ভাত খেয়ে নিয়েছে, মানে স্নান করে খাওয়া দাওয়া করেছে, আর এখন ওই যে শুয়ে আছে। আর ছেলেও স্কুল থেকে বাড়িতে চলে আসছে আজকে। ছেলেকে বললাম যে ভাত খাওয়ার কথা, ভাত খেয়ে নে। ও বলছে স্কুল থেকে নাকি মাংস দিয়ে ভাত খেয়েছে আজকে, এখন আর খাবে না। তো আমি এখন এই শাড়িটা ছেড়ে তারপর ভাত খাবো। আমারও খিদে পেয়ে গেছে, সকালে একটু মানে খই, দুধ আর খই খেয়েছিলাম, এখন সত্যি খিদে পেয়ে গেছে। তো একটু খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। খাওয়া দাওয়া করে এই মশারির ভিতরে একটু বসলাম এখন। তো আমার ছেলে যে পাখা চালিয়েছে, ও পাখা ছাড়া একদমই থাকতে পারছে না, বলছে নাকি খুব গরম লাগছে, স্কুল থেকে এসেছে। আর ওর এমনিতেও সত্যি কথা ওর খুব গরম শরীরে, কারণ একটু গরম পড়লেই ওরকম পাখা চালায়। আবার আমরা থাকতে পারি না, আমাদের অসুবিধা হয়। যেমন তোমাদের দাদা ভাই তো একদম পাখার নিচে থাকতে পারে না, তারপর আমিও পাখা চালালে অসুবিধা হয় আমার। কিন্তু এখন কি করবে, তো একটু পাখার হাওয়া খেতে ইচ্ছা করছে এই আর কি। তো আজকে মানে তোমাদের কি বলবো, অনেক দিন পর আজকে বাজার করতে গেছিলাম একটু, মানে কদিন যাবতই তো আমার এরকম খুব বাড়াবাড়ি হয়ে গেছিলো, শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো এখনও শরীরটা খারাপ আছে, কিন্তু তার মাঝখানে এখন একটু অনেকটা সুস্থ আছি। এখনও পুরোপুরি ঠিক হয়নি, এটা সারতে একটু টাইম লাগবে। তো আগে মানে যতটা খারাপ ছিল তার থেকে এখন আমি একটু সুস্থ আছি আর একটু ভালো আছি আর কি। তো সেজন্যই আজকে একটু বাজার করতে গেছিলাম। আর বিশেষ করে ঘরে অনেক কিছু ফুরিয়েছে, কতদিন ধরে তো বাজার করতে পারছি না, ঘরে সব কিছুই বাড়ন্ত ছিল। আর তোমাদের দাদাভাইয়ের তো এইসব জিনিসপত্র আনতেই হবে, আমার যতই কষ্ট হোক না কেন ওগুলো আমাকে আনতেই হবে। তো টুকটাক করে দোকান থেকেই নিচ্ছিলাম আপাতত, কিন্তু আজকে একটু বেশি বাজার করতে হয়েছে বলে আমাকে বিরাটিতে যেতে হয়েছে। আর ওষুধ খাচ্ছি আমি, এই ওষুধটা কন্টিনিউ খেতে হবে আমাকে। মানে ওষুধটা খুব ভালো আমি দেখছি, মানে খাচ্ছি তো, খাওয়ার পরে অনেকটা শরীরটা ঠিক লাগছে এখন।
ঠিক হয়ে যাবে, অসুবিধা হবে না। আমার তো খুব ভয় লাগছিল যে আমার কি হয়ে গেল মনে হয়, কিন্তু না দেখি ঠিক পর্যায়ে আর কি আসছি। আর এদিকে এই যে আমার ছেলে শুয়েছিল, আবার লাফ মেরে উঠে যে এখন এই আঙুর ফল নিয়ে আসলো, একটু ধুয়ে নিয়ে আসছে। তো বলছে মা এগুলো খাও, তো আমাকে ধুয়ে পরিষ্কার করে দেখো বাটিতে করে দিয়েছে, এখন খেতে হবে এগুলো আমাকে, ছেলের অর্ডার আছে। ভালো বাবা আঙুর ফলটা খেতে?
হ্যাঁ।
ভালো সোনা, খাও, ভাল লাগছে তো? আচ্ছা তুমি আমার জন্য ধুয়ে নিয়ে আসলে? ওর আমার সোনা বাবা, তুমি আমার লক্ষ্মী, আমার সোনটা বাবা। বাবা খাচ্ছে আঙুর ফল? আচ্ছা খাচ্ছে না বাবা?
লেবু খাচ্ছি।
খাক, একটু ফল না খেলেও হয় না, প্রোটিনটা আসবে কিসে, একটু ফল খাক। খাওয়া দাওয়া করে একটু মশারির ভিতর শুয়েছিলাম, ঘুমোতে তো পারিনি, ওই ফল খেলাম আর একটু মানে বিশ্রাম করছিলাম। তো ফোন এসেছে এইমাত্র, আমাদের বাড়িতে অতিথি আসছে এখন। তো আমাকে আবার এখন রান্না করতে হবে, কারণ তারা এসে রাত্রিবেলা খাবে, তাই ফোন করে বলল। এখন আবারও মনে হয় আমাকে বাজারও যেতে হতে পারে, কি কাউকে পাঠাতে পারি একটু মাংস আনার জন্য। বলবো আর এখন যাই হোক, অতিথি মানে এই ঘরের লক্ষ্মী, অতিথি আপ্যায়ন করতে হয় আর কি। তো এখন আবার আমাকে রান্নাঘরে যেতে হবে, কারণ রাত্রে যখন এসে তারা খাবে, তো আমি সেই জন্য আর ঘুমোতে পারলাম না। তোমাদের দাদাভাইকে কাজে ভেজিয়ে দিয়েছি, লোক আসবে বলে। কি করব আমি নিজেও পাচ্ছি না এখন আর। তো ওকে বললাম তুমি একটু মানে পেঁয়াজ রসুনটা একটু কেটে রাখো, আর দেখি আমাদের পাশের একটা ছেলেকে দিয়ে আমি একটু মাংস আনাবো, আমি আর এখন যেতে পারবো না, তো একটু মাংস এনে দেবে আর টুকটাক কিছু হয়তো রান্না করব। তো এখন তোমাদের দাদাভাই যে পেঁয়াজ রসুন একটু কাটছে বসে, আর আমি রান্নাঘরে এখন জল এসে গেছে, তো এখন আমাকে বাসন আছে, টুকটাক করে কাজ আছে, সেগুলো সেরে নেব, আর ঝটাপট রান্নাটাও করে ফেলবো আর কি। বাড়িতে লোক আসবে বলে বিছানা কাঁথা পরিষ্কার করে ফেলেছি, আর এদিকে ওই যে ঘরটা পরিষ্কার করে ফেলেছি। এতক্ষণ ধরেই কাজ করছিলাম, পুরো ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাব রান্নাঘরে। তো তোমাদের সঙ্গে আর বেশি এখন কথা বলতে পারছি না, কারণ রান্নাঘরে এখন কাজ আছে, কাজ সারতে সারতে রাত হয়ে যাবে। তো তোমাদের সঙ্গে এখন আর কথা বলতে পারছি না। তো তোমরা সবাই খুব ভালো থেকো, আর সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, তোমাদের এটা বলি। তো তোমরা সবাই খুব ভালো থেকো।